সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য কর্মসংস্থানের খবর। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। রিয়াদ এয়ারপোর্টে জরুরি ভিত্তিতে ক্লিনার নিয়োগ দেওয়া হচ্ছে। কাপালা করা হবে। স্যালারি 1300 রিয়াল। থাকা এবং যাতায়াতের গাড়ি ভাড়া, ইকামা, টিকিট সব কিছু কোম্পানি বহন করবে। খাওয়ার খরচ নিজেকে বহন করতে হবে। কাফালার খরচ নিজেকে বহন করতে হবে। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে 3 ঘন্টা। ইচ্ছুকরা শীঘ্রই যোগাযোগ করুন। যোগাযোগ সুলতান 0591462068 অথবা হান্নান 0508922546। আপনি যদি উপরোক্ত কাজে আগ্রহী হয়ে থাকেন তাহলে এখনই মোবাইল ফোনে তাদের সঙ্গে যোগাযোগ করুন। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি শেয়ারের ফলে কোনো ভাই ভিডিওটি দেখে তার রুজিরুটির ব্যবস্থা করতে পারে, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আর সৌদি আরবের সকল চাকরির আপডেট সবার আগে পেতে TGN 24 subscribe করুন। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।